কোন খানকি ছেলে আমার সংসারে শুকনো ফ্যাসাদ লাগিয়ে দিয়ে গেল গো।
আরে গো তাকাও, আমাকে নিয়ে সংসার করতে গেলে পরে ভালোবেসে ভদ্রভাবে সংসার করতে হবে আমার সাথে, আমার সাথে কোনো চার বাকি চলবে না।
এ বউ, কোন খানকি ছেলে আমাদের বাড়ি এলো রে? কোন খানকি ছেলে রে? তার নামটা কি রে? একবার বলতো নামটা বলতো, দেখ দুটো পাকে ধরে ফড়াম করে টেনে ছাড়িয়ে দেবো। বলতো নামটা বলতো একবার বউ।
বেশি কথা বলো না, ওই টেবিলের তলায় ভাত আর জল আছে, খেয়ে নাও, দিয়ে চুপ করে খাওগা।
ভাতটা টেবিলের তলায় রেখেছিস কেন?
বাস করে উপরে তাইলে ওদের উৎপাত করছে, দিয়ে ফেলে দিচ্ছি, সেজন্য আমি টেবিলের তলায় রাখলাম।
তুই আবার আমার আগেকার বউয়ের মতো করছিলি কি?
বাল করছি, আগেকার বউয়ের মতো করছি, আগেকার বউয়ের মতো করলেই করবো।
শোনা বউ, এইরকম কথা কিন্তু তোমার মুখে শোভা পায় না বউ। তোমাকে আমি মনে প্রাণে ভালোবেসে বিয়ে করেছি, আমি কখনো ভাবতেই পারিনি তোমার মুখ থেকে এরকম দু লসপসি কথা শুনবো।
হ্যাঁ হ্যাঁ, কেলা চুদা, এত রাত পর্যন্ত কেউ বাড়ির বাইরে থাকে কারো বউয়ের স্বামী?
কেলাচোদা বললে তুমি?
হ্যাঁ, তা কি হয়েছে বললাম তা?
তুই আমার নাই চাই একটাই বউ, তো কেলাচোদা কি রে? তুই যদি আমাকে বারো চোদাও বলিস তাও আমার কোনো রাগ হবে না।
বেশি বকো না, যাও ভাত খাও গা।
তুমি তুমি ভাত খাবে না?
আমি খেয়েছি, তুমি খাও গা।
সে কি রে বউ, জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। মুড়া আরো আগে কেন আসিনি এই ভুবনে, এই গানটা যে দুজনে একসাথে গাইলাম বউ, দি তোমার আগে ভাত খেয়ে নিলি বউ।
হুম, আমার খুব খিদে পেয়েছিল, সেই জন্য আমি ভাত খেয়ে নিয়েছি।
বেশ বউ, ভালো করেছিস। শোনা বউ আমার, তোমাকে বুঝিয়ে দিলি মনে প্রাণে যে তোমাকে খুব ভালোবাসিস।
শুধু আমি একা ভালোবাসলেই হয়ে যায় না, তোমাকে ভালোবাসতে হয়, তোমাকে ভালোবাসা দিতে হবে।
কি বলছিস রে শোনা বউ আমার, আমি তোকে ভালোবাসি না? তোকে ভালোবাসা দিই না আমি? পরশুদিন রাত্রেই তো তোর হাতটা পাটা মাথাটা কটকট কটকট করে কামড়াইছিল, আমি কেমন টিপে দিলাম। ভালোবাসি না তোকে আমি?
বেশ ঠিক আছে, আজকেও মাজায় লাগছে, মাজাটাকে একটু টিপে দিবে, যাও ভাতটা খেয়ে নাও গা।
কি করে মাজায় লাগলো, পড়ে গেছি নাকি?
না না, ভাত বসাইতে গিয়ে মাজায় লাগলো।
কি বলছিস রে বউ, ভাত বসাইতে গিয়ে মাজায় লাগলো?
হ্যাঁ হ্যাঁ বল, আমি মিথ্যে কথা বলছি নাকি তোমাকে?
বেশ বউ, বেশ বেশ বেশ,
যাও ভাতটা খাও গা। কি হলো আবার মুখ পানে তাকাইলো কেন? যাও ভাতটা খেয়ে নাও গা।
স্বামী সেবা করবি না বউ? তুই ওখান থেকে ভাতটা আমাকে এনে দিবি না বউ?
মাজায় লাগছে গো, আমি নামতে পারছি না, তুমি কেন বুঝো না বলো তো? যাও যাও যাও, খেয়ে নাও গা, যাও।
কি রে বউ, ডাল রেঁধেছিস নাকি?
হ্যাঁ, তো কি হয়েছে, ডাল খাবে না নাকি তুমি?
দূর বাল, ডাল বাল আমার, ডাল খেয়ে আমার আবার থাড়া হয় না।
তোমার আবার খারাপ হয়েই বা কি হবে? তুমি তো কাপুরুষ, একবার পক করে ভরে খাও, দিয়ে পুক করে তোমার লেটে যায়।
লেটি যাই বে, দাঁড়া আজকে টাইট করে নেবো। শোনা বউ আমার, ভাতটা খেয়ে দাঁড়াও। এসে যান, তোমাকে এক খাবার ভাত খাইয়ে দেবো, এসো।
তুমি খাও, তুমি খাও, আমি খেয়েছি।
ভাত খাবো না শোনা বউ আমার, এসো কেন? এক খাবার মন চাইছে খাইয়ে দেবো তোমাকে, এসো।
তুমি খাও গো, আমি খেয়েছি, আমার কোনো খিদে নেই, তুমি খেয়ে নাও, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, তুমি খাও।
শোনা বউ আমার, তাহলে খাবি না বলছিস?
বল, তুমি কথা বোঝো না কেন বলো তো? বললাম তো তোমাকে খেয়ে নাও, আমি খাবো না, আমার পেট ভরা আছে, তুমি খেয়ে নাও।
বেশ বউ, বেশ বেশ বেশ, তুই শোলে আমি খেচ্ছি। এইগুলো কি বলো সহ্য করা যায় বলে? তুমি ভাত খেতে খেতে ঘুমিয়ে গেল বলে। তোমরাই বলো বলা, মনে করলাম ভাত মাত খেয়ে একটু আরাম করে লাগাবো, আর মারা ঘুমিয়ে গেল, তাহলে এগুলো ভালো লাগছে বলো? শোনা বউ, ও শোনা বউ।